আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে সার এবং কীটনাশক শপের জন্য। সার এবং কীটনাশকের দোকানে প্রতিদিন বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, বা যে প্রোডাক্টগুলো বিক্রয় করতে হয়, যেরকম ইউরিয়া, ডিএমপি, ডিএপি, তারপরে এমওপি, তারপর কীটনাশক, ছত্রাক ইত্যাদি বিক্রয় করা হয়। এই প্রোডাক্টগুলো সঠিক হিসাব রাখা এবং স্টক ম্যানেজ রাখা এবং গ্রাহকের দ্রুত সার্ভিস দেওয়া, বিলিং করা অনেক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই জন্য আমরা কীটনাশক বা সার কীটনাশক শপের জন্য একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি, যেটা আপনার দোকানকে আধুনিক, সহজ এবং লাভজনক এবং স্টক ম্যানেজমেন্টের জন্য খুব ভালোভাবে পরিচালনা করার একটি সেরা সমাধান পাচ্ছেন। এটা হচ্ছে inventory ম্যানেজমেন্ট হচ্ছে সার এবং কীটনাশকের যে স্টকটা আছে সেটা ট্র্যাকিং করবে এবং স্টকটা ম্যানেজ করবে, এবং এখানে অ্যালার্ট স্টকও দেওয়া আছে যাতে যাদের কমে যাবে তারা সেগুলো সহজে দেখতে পারবে যে কার স্টক কমে গেছে। তারপর হচ্ছে দ্রুত বিলিং করা, যা হচ্ছে আপনি ডিসকাউন্ট, ওই যে বারকোড থাকছে সেখান থেকে ইনভয়েস জেনারেট করে দ্রুত আপনি বিক্রয় করতে পারছেন, ডিসকাউন্ট দিতে পারছেন, ভ্যাট ট্যাক্সও ক্যালকুলেশন একবারে হয়ে যাচ্ছে। তারপর কাস্টমারের যে ইনফরমেশনগুলো থাকছে এখান থেকে ইনফরমেশন দিয়ে আপনি সহজেই তাদেরকে অফার বা অন্য কিছু জেনারেট করতে পারছেন। রিপোর্টিং যেগুলো আছে, রিপোর্টিংটা দৈনিক, মাসিক এবং মৌসুমিক হিসাবেও আপনি বিক্রয় করে এবং সেটার রিপোর্ট লাভ ক্ষতি বিশ্লেষণ করতে পারেন। এবং মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে, এটা মাল্টি ব্রাঞ্চের কারণে এটা হচ্ছে আপনি একটা পজ দিয়ে অনেকগুলা ব্রাঞ্চ একসাথে ম্যানেজ করতে পারবেন আপনি। আবার এখানে হচ্ছে যেই স্টকের যেই এক্সপায়ার ডেট টেট থাকে, এগুলা হচ্ছে কীটনাশক যেহেতু এক্সপায়ার ডেট থাকে, এগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, যাতে সহজে আপনি বুঝতে পারেন কোনটা প্রোডাক্ট এক্সপায়ার হচ্ছে এবং কি হচ্ছে এবং কয় পিস থাকতেছে। ব্যবসার সব হিসাব যদি লেনদেন ডিজিটাল ভাবে সংরক্ষণ করা যায় তা প্রোডাক্ট ম্যানেজমেন্টও সহজ হয় এবং সঠিকভাবে করা যায়। গ্রাহকের দ্রুত সার্ভিস এবং সন্তুষ্ট বৃদ্ধি পায়। এবং মৌসুমী, যেহেতু আমরা এটা কীটনাশক এবং সারের, এটা মৌসুমের সময় বেশি বিক্রয় হয় এবং মৌসুমের সময় মৌসুম শেষেই সেটার টাকা তো ওঠে এবং সেটার বাকি বকেয়াটাও এখান থেকে ম্যানেজ করা যায় এবং এটা রিপোর্ট হিসাবে সবকিছু দেখাও যায় এবং ব্যবহারিক বা যেসব ব্যবসায়িক যে সিদ্ধান্ত সেগুলো সহজেই নেওয়া যায়, ক্ষতি এবং অপচয় সহজে কমানো এবং লাভ লাভজনক হয় এবং স্টকটা যাতে ম্যানেজ করা যায় এবং ম্যানেজ হলে পারে আপনি স্টকটা নির্ভুল হওয়ার কারণে লাভ লসটা সহজেই বোঝা যায়। এটা হচ্ছে আসলে আমি আমার হচ্ছে POS সফটওয়্যারের যেই আসলে আপনার কীটনাশক শপ বা সারের যে শপটা সেটা যেভাবে ম্যানেজ করবেন সেটা বলছিলাম। এখন যদি ড্যাশবোর্ড সম্বন্ধে বলি তাহলে হচ্ছে total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return, expense এবং কিছু হচ্ছে চার্ট আছে, গ্রাফিক্যাল চার্ট এখান থেকে দেখে নিতে পারবেন। এবার যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার থেকে ইউজারগুলো ম্যানেজ হবে, ইউজারে যে অ্যাড করা বা ম্যানেজ করা সব এখান থেকে করতে পারবেন এবং রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্টে আপনি এখানে অ্যাড করবেন, অ্যাড করার পরে যে যত পার্সেন্ট কমিশন হবে সেই কমিশনটা এখান থেকে যদি আপনি সেট করে দেন তাহলে হচ্ছে আপনার সহজে হিসাব বেরিয়ে চলে আসবে, যত টাকা সেল করবে তার কমিশনটা এখান থেকে পেয়ে যাবে। তারপর যদি আমরা কন্ট্যাক্টে যাই, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপটা এখান থেকে ক্রিয়েট করা যাবে। কারণ কাস্টমার গ্রুপটা কেন দরকার, এটা হচ্ছে আমার কাস্টমার অনেকগুলো থাকতে পারে এবং তার ভিতরে আমরা ধরেন দুইশো বা পাঁচশো কাস্টমারকে একটা অফার জেনারেট করবো, সেটা তাদেরকে অফার দিব, তাহলে আমার দুশো বা পাঁচশো জনকে যদি পাঠাইতে চাই তাহলে সময় সাপেক্ষ এবং এটা ম্যানুয়ালি মানে হিসাবটা অনেকটা ম্যানুয়ালি পড়ে যায়। সেই জন্য আমরা একটা গ্রুপ ক্রিয়েট করব, গ্রুপের আন্ডারে একটা অফার ক্রিয়েট করবো, সেই অফারটা দিলে পারে সেই দুশো বা পাঁচশো জন যাদেরকে যারা এই গ্রুপে থাকবে তারা সবাই পেয়ে যাবে। এক জায়গায় আপনি অফার দিলে সবাই পেয়ে যাবে। ইম্পোর্ট কন্ট্যাক্টে এখান থেকে আপনি একটা এক্সেল ফাইল পাবেন, এক্সেল ফাইলটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এক্সেল ফাইলে এন্ট্রি করবেন, করার পরে এটা আবার আপলোড করলে অটোমেটিকলি কন্ট্যাক্টটা বাল্ক আকারে এখানে আপলোড হয়ে যাবে। তারপর যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে হচ্ছে অ্যাড প্রোডাক্টে প্রোডাক্টগুলো অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো হবে। এখন আপডেট প্রাইসটা হচ্ছে আমার অনেক প্রাইস আছে যেগুলো হচ্ছে চেঞ্জ হয়, ধরেন আমার হঠাৎ অনেক পণ্যের হচ্ছে প্রাইসগুলো চেঞ্জ হয়েছে, এগুলো যদি আমরা একটা একটা করে করতে যাই তাহলে তো অনেক সময় সাপেক্ষ বিষয়, তাহলে সেই জন্য আমরা করব এখানে দেখেন একটা ডাউনলোড এক্সেল বলে একটা অপশন আছে, এখান থেকে এক্সেলে ডাউনলোড করবে, অল প্রোডাক্ট সব ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে যে প্রোডাক্টগুলো প্রাইস চেঞ্জ হবে সেটা চেঞ্জ করে আবার ওই এক্সেলটা আবার আপলোড করে দেবো। হচ্ছে আপডেট প্রাইসের যেই মেনু আছে এখান থেকে করে দিলে অটোমেটিকলি ওই প্রোডাক্টটা আপডেট হয়ে যাবে, প্রাইসটা আপডেট হয়ে যাবে। তারপর প্রিন্ট লেভেলটা এখান থেকে হচ্ছে যে বারকোড আছে বারকোডগুলো এখান থেকে প্রিন্ট করা যাবে এবং বারকোডগুলো এখান থেকে স্ক্যান করার জন্য বা প্রিন্ট করার জন্য এখান থেকে সহজেই করা যাবে। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ফাইল আছে, এটা ডাউনলোড করতে হবে, করে ইনস্ট্রাকশন ফলো করে এখানে ডাটাগুলো এন্ট্রি করে তারপর এখানে আপলোড করে দিলে ইম্পোর্টটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেন স্টকটা সেমভাবে বাল্ক আকারে আপলোড করা যাবে। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এবার পার্সেসে যায়, পার্সেস গেলে অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড করবে এবং লিস্ট পার্সেসে পার্সেসগুলো লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট পার্সেস থেকে আপনার অনেকগুলো পণ্য কেনার পরে দেখা যাচ্ছে ড্যামেজ হচ্ছে, তারপরে ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা অনেক সময় রিটার্ন করি পার্সেসগুলো, যেগুলো পার্সেস করছি সেগুলো আমরা রিটার্ন করি সাপ্লায়ারকে। তখন সেই যে রিটার্নগুলো করবো এখান থেকে রিটার্ন করলে পারে লিস্ট পার্সেস রিটার্নে সেগুলো শো হবে। তারপর হচ্ছে অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে গিয়ে সেই অ্যাড সেলে যা হচ্ছে যেগুলো সেল করছেন সেগুলো অল সেলে শো হবে। পজ থেকে সেল হবে পজ আকারে এবং লিস্ট পজে সবগুলো সেটা লিস্ট আকারে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড হবে, লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড হবে, লিস্ট কোটেশনে সেগুলো শো হবে এবং লিস্ট সেল রিটার্ন এখান থেকে আমরা যেগুলো সেল করব সেলস রিটার্ন থেকে যতগুলো সেল করব সেটা লিস্ট সেল রিটার্নে সেগুলো শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে। ইম্পোর্ট সেল এখানে হচ্ছে ইম্পোর্ট সেলটা হচ্ছে এক্সেল ফাইলটা ডাউনলোড করব, করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করব, করার পরে সেটা এখানে আবার আপলোড করে দেবো, তাহলে ইম্পোর্ট সেলটা এখান থেকে আপনার ইম্পোর্ট হয়ে যাবে। তারপরে আমরা যে এখানে যেহেতু multi branch system, multi branch সিস্টেমের কারণে অনেকগুলো ব্রাঞ্চ এখান থেকে ম্যানেজ করা যাবে। এখন অনেকগুলো ব্রাঞ্চ যখন থাকবে তখন ব্রাঞ্চের এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে অনেক প্রোডাক্ট ট্রান্সফার করতে হতে পারে, সেহেতু যদি আমরা ট্রান্সফার করতে চাই তাহলে স্টক ট্রান্সফার করব, অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবো এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেগুলো লিস্ট আকারে শো হবে। অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট অনেক সময় আমাদের স্টকের মিসম্যাচ হতে পারে, সেটা ম্যানেজ করার জন্য বা সেটা সেটা আসলে ঠিক করা বা সবকিছু করার জন্যই অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবো, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেগুলো লিস্ট আকারে শো হবে। আমাদের পস সফটওয়্যারে যে কাজগুলো হচ্ছে তার ভিতরে এক্সপেন্সও থাকবে, এক্সপেন্সগুলো এখান থেকে অ্যাড করা যাবে, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে লিস্ট আকারে। এবং এক্সপেন্স ক্যাটাগরি এখান থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করবো বা ম্যানেজ করবো, তাহলে ক্যাটাগরি ওয়াইজ আপনি এখানে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবেন। এরপরে যদি আমরা রিপোর্টে যাই তাহলে রিপোর্টের ক্ষেত্রে এখানে রিপোর্টটা হচ্ছে আপনি তিন ধরনের করে পাবেন, একটা এক্সেল ফাইল ডাউনলোড করতে পারবেন, পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন এবং হার্ড কপি প্রিন্ট করতে পারবেন। এখন যদি আপনি হার্ড কপি প্রিন্ট করেন সেক্ষেত্রে আপনার এখানে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে আসবে, প্রফিট এবং লস রিপোর্টটা এখানে পাবো, তারপর পারচেজ অ্যান্ড সেল রিপোর্টটা পাবো, তারপর ট্যাক্স রিপোর্ট, তারপরে supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, তারপর এক্সপেন্স রিপোর্ট এবং register report, sales representative report. এগুলো রিপোর্টগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। এবং রিপোর্টের যে ধরনের জিনিসগুলো আমরা পাচ্ছি সেটা হচ্ছে কাস্টমারের যেই হচ্ছে পিডিএফ বা পিডিএফও পাবো আমরা ডাউনলোড করতে, এক্সেলও ডাউনলোড করতে পারবো, প্রিন্টও করতে পারবো। আর পাশাপাশি হচ্ছে এখানে রিপোর্টগুলো আমি হচ্ছে ডেট ওয়াইজ, মানে সেটা আপনি একদিন দুদিন বা কাস্টম ডেট হিসাবে যে ডেট টু যে ডেট লাগবে সেটা ডেট টু সিলেক্ট করে নিতে পারবো। আর ব্রাঞ্চ ওয়াইজও করতে পারবো, যেগুলো এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, একটা ব্রাঞ্চ ধরেও আমরা করতে পারবো। এবং অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমাদের শপে যেরকম আমরা সিসি ক্যামেরা লাগাই গতিবিধি নিয়ন্ত্রণ করার জন্য বা দেখার জন্য বা রেকর্ড রাখার জন্য, সেরকম আমার পস সফটওয়্যারে এটা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরাটা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। এখানে যতগুলো ইউজার আছে ইউজারগুলো এখান থেকে ক্রিয়েট হবে এবং সেই ইউজারগুলো এখান থেকে ম্যানেজ করা এবং ইউজার কখন ঢুকতেছে, সেখানে এখানে ঢোকার পরে সে কোন কোন কাজ সম্পূর্ণ করতেছে সেটা ডেট টাইম সবকিছু হয়ে উঠে আসবে। এবং সে যদি কোনো কখনো কোনো সমস্যা হয় তাহলে এখান থেকে চেক করলে বুঝতে পারবেন কে কোন কাজটা সম্পূর্ণ করেছে। এবং নোটিফিকেশন ট্যাবলেট আমরা কাস্টমারকে অনেক সময় মেসেজ পাঠাই, মেসেজগুলো এখানে টেমপ্লেট দেওয়া আছে, কাস্টমার সাপ্লায়ার সবকিছু সব রকমের মেসেজ দেওয়া আছে, এখান থেকে মেসেজগুলো পাঠাইতে পারি। এরপর যদি আমরা সেটিংসে যাই তাহলে বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেট করে দিব। বিজনেসের যত আইটেম যত সেটিংস আছে এখান থেকেই সবকিছু চলবে। এখানে যেভাবে সেট করে দেবো বিজনেসটাও সেইভাবে ঠিক চলবে। এরপর যদি আমরা হচ্ছে বিজনেস লোকেশনে যাই, এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ লোকেশন সিস্টেম, সেহেতু আমার মাল্টি ব্রাঞ্চ থাকার কারণে বিজনেসের অনেকগুলো লোকেশন হবে, সেই লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, কারণ ইনভয়েসটা এইভাবে এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে চলবে এবং ইনভয়েসের যত বিষয় আছে এখান থেকে সেটের পরে সেইভাবে ইনভয়েসগুলো প্রিন্ট হবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে যেরকম করে সেট করে দেবো সেভাবে বারকোডগুলো প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারগুলো এখান থেকে কনফিগারেশন করা হবে। ট্যাক্সটা হচ্ছে এখানে যত ধরনের ট্যাক্স আছে সব ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট করবো সেটাই পুরো সফটওয়্যারের পরে সেভাবে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দিবে, Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশনটা আপনি পেয়ে যাবেন। প্যাকেজ সাবস্ক্রিপশনের জন্য আপনারা Xproy IT যে আমাদের পোস্ট সফটওয়্যারটা, এই পোস্ট সফটওয়্যার নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনের ডিটেলসে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আসলে আমরা বোঝালাম আমাদের এই পোস্ট সফটওয়্যারটি যেটা হচ্ছে ওভারভিউ বললাম, ওভারভিউ কোনটার কি কাজ সেটা শুধু আপনাদের সাথে আলোচনা করলাম। এখন অপারেশন করে কোনো কাজ করি নাই, সেটা যদি আপনারা দেখতে চান ইউটিউব চ্যানেল বল Xproy IT নামে ইউটিউবে একটা চ্যানেল আছে আমাদের, এটা যে আপনারা দেখে নিতে পারেন। তাহলে আপনারা এই এখান থেকে যতগুলো মডিউল আছে সবগুলো আলাদা আলাদা করে মডিউল আমরা সুন্দর করে বুঝিয়ে আলাদা আলাদা ভিডিও করা আছে, সেটা আপনারা Xproy IT এই ইউটিউব চ্যানেল আছে সেখানে দেখে নিতে পারেন। যদি আপনারা Xproy IT আমরা ইউটিউব চ্যানেলে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Xproy আইটির যে ইউটিউব চ্যানেল সেটা। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যদি ক্লিক করেন তাহলে পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট পাচ্ছেন, বারোটা ভিডিও পাচ্ছেন, এটা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। টোটাল প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে বোঝানো আছে। আশা করি সকলে আমাদের এই পস সফটওয়্যার সম্বন্ধে ধারণা পেয়েছেন এবং সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথে থাকবেন, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে।